আসলে সবার কষ্টটাই মেনে নেওয়া যায়, বিশেষ করে কার কষ্ট মেনে নেওয়া যায় না জানেন? বিশেষ করে মনের মানুষের কষ্ট আর ফ্যামিলির কষ্ট, এই জিনিস দুইটা মেনে নেওয়া যায় না।
রাইট।
আমি কি বল,
সুন্দর কান্না হয়ে গেছে আপু, আর দরকার নাই, অনেক হয়েছে, সরি। প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও কিন্তু ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তাই তো আজকে আবারও চলে এসেছি এমকে টিমের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন আর একটা বিনোদন নিয়ে। আর আমাদের আজকের বিনোদনের সঙ্গী এপাশে আছে হচ্ছে আমাদের বিচ্ছেদের রানী বন্যা সরকার, আছে হচ্ছে নদন শোভা, আর এই যে দেখতেই পাচ্ছেন মিম আর কি মনির ডিম না, এই মিম ডিম, সেও আছে আমাদের সঙ্গে। আছে পিস্টন সারা একটাই মিস্ত্রি, যাদের পিস্টনের সমস্যা তারা চলে আসবেন এমকে টিমে। সে কিন্তু হাতুর বাটাল দিয়েই আপনাদের পিস্টনের সমস্যার সমাধান করে দিবে, কেননা তার এগুলো ছাড়া আর কোনো আধুনিক অস্ত্র এখনো নাই। আর আছে হচ্ছে আমাদের বিনোদনের রাজকুমার পেঙ্গুইন মনির, সাথে আমি আছি আপনাদের সাথে কিছু। হ্যাঁ
আমি আছি পাতাল মিলন।
মিলন ভাই, আজকে সকলা কি সুন্দর সুন্দর লাগতেছে,
ভাই,
তাই তো লাগবি,
ব্যাপার কি?
তাই না?
তোমার চোখই তো উল্টি পাল্টা কয়
হ্যাঁ,
আসলে
বুড়ি কালে ভীমরতি।
সেই সুন্দর লাগতেছে।
সুন্দর লাগার কারণ আছে না? না, সুন্দর লাগার একটাই কারণ, চারিদিকে হীরা মণি মুক্তা
হ্যাঁ
হীরামণি, রাইট, আমি এটাই
পাথর
হ্যাঁ,
কই চাচ্ছিলাম,
সোনা দানা দিয়ে ভরপুর। না না, দেখো কি সুন্দর, দেখছাও?
এটাই বলতে চাচ্ছিলাম।
কোনে কো হীরা মিরা তো আছে রে, মোর কিন্তু কয়লার খনি।
এই যে কয়লার খনি নাকি তোমার?
হীরা ধরে রয়েছে।
এ শোনো, এটা খোলো, এটা খোলো,
কাকা
খুলে দে আগে,
এটা এখন দেখো
মোট পড়ে গেছে।
হারালাম লাভলি লিসে তো এদের সুন্দর
বসন্তর খেলা।
ফারা ফারা লাভলি নাকি?
হারালাম লাভলি।
ফারালাম লাভলি,
হ্যাঁ শুনু,
সোনুর নাম ফারালাম লাভলি।
হারালাম লাভলি,
এই যে এই
এটা কোন কোম্পানির সোনু?
এটা ডালিক কোম্পানি।
মিলন ভাই, মিলন, এই যে এই মেয়েটাকে বেশি সুন্দর লাগতেছে।
ডালিক। আচ্ছা, না না,
হ্যাঁ, তোমার আজকে হীরা নাই জন্য সুন্দর, তোমাকে এখন দেবনি।
শোনো মিলন ভাই, এই সমাজটা এরমই ভাই, যে মেয়েকে টিয়ার বেটি বেশি ওই মেয়েকে সুন্দর হয়।
হীরা
তাই না, মানে উসলি বারে শুন,
ও ভাই, এটি বাস্তব। ও তো ওই মেয়েগুলো এটি বিউটিফুল, এইটি পারবে না কোটিপতি আসি কবি যে এটি
নাইস।
জানো না তাই আমার টাকার অভাব নাই, কারণ আমার টাকা আসে বিদেশ থেকে,
সুন্দর।
বিদায় থেকে।
বিদেশ থেকে,
আচ্ছা, তো যাই হোক প্রিয় দর্শক, আসলে শুরুতেই
লন্ডন থেকে।
আমরা একটু হেসে নিলাম। এবার যাব হচ্ছে আমরা কান্নায় বিরহে ভরপুর করে দেবো আজকে আমাদের এই মজমা। অর্থাৎ কারোর চোখে পানি আসুক আর না আসুক, অভিনয় কিন্তু করতে হবে কান্নার, পানির দরকার নাই, রিয়েল কান্না করতে হবে না, কিন্তু অভিনয় আসতে হবে যে হ্যাঁ আমি কান্না করতেছি।
আচ্ছা আচ্ছা,
কে কেমন করে কান্না করে বা করতে পারে আমরা আজকে সেটাই দেখবো। তো সর্বপ্রথম আমি ডেকে নেব আমাদের নদন আপুকে।
আমি নদন করতে পারি, আমি কাম করতে।
কান্না করতে হবে ভাইয়া,
আচ্ছা, আমি মানে রিয়েলিটি দেখাই, মানে ধরেন, মানে আমি সহজে কান্না করি না, এটা বললে ভুল হবে, আমি সহজে কান্না করি না, কিন্তু যখন অতিরিক্ত বেশি কষ্ট পাই, অতিরিক্ত মানে চুপ হয়ে যাই, মানে চুপ, নীরবতা, নীরব থেকে চোখ দিয়ে একাই পানি পড়ে, কিন্তু কেউ বোঝেন।
হ্যাঁ করো।
একদিন শুটিং এ আসে কি হয়েছে, মানে আমার ভাইয়া এমন কথা কইছে, আমার সেই সেই কষ্ট লাগছে আমার।
কি হয়েছে?
মানে কইছে যে যারই আপন ভাবি, মানে নিজের ভাই ভাবলাম, আর ভাইয়া আমাকে এইভাবে কলিচ্ছি, এই আমি সত্যি কাঁদতেছি। ও মানে একটু বসতেছে না, আমার কাদা দিয়ে ও আরো রেগে গেছে। ওরে আল্লাহ, যত প্রকারের গালি মানে দিয়েছে, এই তুই এরকমের এই শুটিং মুটিং সব কাদা কাটি দেখবি নাইছি নাকি, এই শুটিং এ লিয়ে আইছি কাদা কাটি দেখার জন্য, আমি টেহা দিয়ে ওই সব কাদা কাটি দেখবি না। আমার যে কষ্ট লাগলি, আমি কান্দিছি, আর ও একটু বুঝতেছে না, মানে আমার তখন বুকটা একবারে ফাটে যাচ্ছে।
না মানে ও চাইছিল একটু আদর যত্ন করে আর রাগিয়ে গেছে। ঠিক আছে
ওরে বাবা, পরে পরে হচ্ছে নিজেই রাগ ভাঙাইছে ভাইয়া।
কিন্তু গাল পারছিল কিসের লেগে?
হ্যাঁ,
সেটা কও, সেটা কও।
গাল পারছিলি, মানে আমি একটু নদন করি তো
না না।
না মাথা সুই করা লাগবে।
কিসের জন্য
মাথা ছিল
আপু জেতার জন্যই কাঁদেন আর জেতার জন্যই গেল পারে, সেটা শেষ না, আপনার এখন কাদা লাগবে সেই ব্যবস্থা করেন।
এক্সকিউজ মি।
ভাই, গাল আবার দুটো
বাড়িতে
তারপরে তো নেই রাগ।
পারেন।
কাঁদি, তাই বলে বাড়িতে কাঁদি।
হ্যাঁ
এ শোভা সে কথা কথা তারপরে তো মিলন ভাইয়ের পর রাগ, এই কথাটা ক।
মিলন ভাইয়ের জন্য
একবারে বানরের লান দেয়া গেল।
মানে আমি কাঁদি কেমন করি, কাঁদি বাড়িতে কাঁদি, একটা কেউ একটা কিছু করলে কি কইছে, তুই যাইরু আসু বুঝছু, তোর দোষেই তোক মানুষ মানুষ এবার কয় না, এত মানে তুই এত মানে ই করিস কিসের জন্য, মানুষের সাথে তোর দোষ আছে বিদায় তো। তুই আমার মা হয়ে তুই মানুষের মারা মানুষের মেরে জানে জারগা করে, আর তুই আমার গাল মারিস, মানুষের মারা মাথায় কাপড় বাইতে আসি, তুই আমার মেয়ে কি খাইছে রে, আর তুই আমাকে গাল মারতেছিস, হাই রে কপাল গুনে মা পাইছি রে।
কি রে এটা কাতি মাসি সিং ফেলালু গায়ের পর।
তো আমি আর কাঁদতে পারবো না, আমি কাদার হবে না,
আচ্ছা এখন একটু, এখন একটু।
কাদার গান তো। কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল,
হ্যাঁ মনের গান
হায়
এত দিনের টের পাইছি এই
আহা
গান সবচেয়ে
কাদার গানের এত দিনে টের পাইছি এই হারাম দাদারাই নষ্টের মূল, কান্দিলে কি যাবে জীবন, কান্দিলে কি যাবে জীবন,
হায় হায় হায়, বুঝি যাও বাবা।
টের পাইছি এই না না খালি হেটাকি ভালো হয়
কিরা ঘুরে
না।
মিলন ভাই,
গেল বিএমপি।
ভাই
আরে ভাই
আপনি দিলেন অনেক কান্নার অভিনয়, আর হাসতে হাসতে আর দাঁত মাত সব দেখা যাচ্ছে না সব।
দেখা যাচ্ছে না, ঠিক আছে। তো দেখি এবার কান্না নিয়ে আমাদের আলামিন ভাই কি করে।
না না, আমার জীবনে কোনো কান্না নেই। যেখানে যাই সেখানে একটু বিনোদনের রাজা হিসাবে হাসি কিছু দিয়ে আসি।
ভাই অনেক সময় কান্নাতেও হাসি আসে, যেমন শোভা কান্না করলো, আমরা হাসলাম।
আমি বলি, আমি দুইটা কথা বলতে চাই। কিছু কিছু সময় কাছের মানুষরা একটু ব্যথা দেয়, তখন আমি হচ্ছে নিরালায় চলে যাই, যেটা আমার অভ্যাস। ঘরের মধ্যে থাকলে খালি উপরের দিক মনে হয় যে কিছু একটা করে ফেলাই, দেখলাম না এটা তো করা যাবে না, শয়তান পাস লাগে তখন। পরে এখান থেকে মাঠের মধ্যে চলে যাই, খুব নিরলায় একটা গাছতলায় বসে ভাবি, এটা করলো দুই চোখ দিয়ে অঝরে পানি পড়তেছে, আমি আস্তে আস্তে মুছতেছি, মুছার পরে নিজেকে সান্ত্বনা দেই, পিস্টন শক্ত হও, পিস্টন শক্ত হও,
তুমি কি চোখের পানি দেখতে যাও? হ্যাঁ, তুমি কি চোখের পানি দেখতে যাও?
না চশমা আছে তো,
পানি পড়বে না, বিনোদনের রাজা
হ্যাঁ, তো ওই
চশমা
হিসাবে আমার পানি পড়বে না।
স্যান্ডেল খুলবে কাউ চোখের।
চশমা খুলিছে।
উফ, খুবই দুঃখ। সবচেয়ে বেশি কষ্ট লাগেছে, আমি দিনটার কথা বলি, সেদিন ছিল 7 রোজা। আমাকে 6 রোজার নাইটে মিলন ভাই ফোন দেয়, আলামিন কালকে কাজ আছে, 7 সকালে এসে 7 সকালে ছুটি হয়ে যাবি, বাইরে যে ইফতার করবে। ভালো কথা, আমি রওনা দিলাম। সেহরি খাওয়ার পর পর রওনা দিছি আমি। রওনা দেওয়ার পরে আমি চলে আসলাম, আসি দেখে যে কেউ নাই, মিলন ভাই সহ নাই, কেউ নাই। 5 মিনিট পর শরীফ ভাই আসি কয় আমার চাপিছে, কোনে কি চাপিছে, 2 চাপিছে, এক বাইর চলে গেল। না না, আমার খুব কষ্ট লাগলো। আমি ঘুমের ভুরালে দাঁড়া থাই একটু কান্না করলাম অবশ্যই, মানে ছোট্ট একটু কষ্ট লাগেছে।
কিরকম কতটুক কষ্ট লাগছে, কতটুক?
কেন কষ্ট লাগেছে জানো? রোজা মুখে আসলাম আর আপনি আমার সাথে চিটারি করলেন। হ্যাঁ, 1 ঘন্টা 10 মিনিট লেট ওরা আইছে। পরে আমি আসার পরে কি করতেছে আমাকে হাসাইনের জন্য, কইছি শুন না, আমি বললাম এই তো পানি মানা লাগছে তুমি আমাক, কারণ বিনোদনের রাজা তো এরকমই।
না আপনার সঙ্গে যে সিটারি করলো তার নামটা বললেন না।
মিলন ভাই, this is band Milon, ঠিক আছে।
ও সেই জায়গা
কেন আমাকে 1 ঘন্টা আগে নিয়ে আসলো এটা আমি জাতির কাছে বলতে চাই। কেন আমাকে 1 ঘন্টা আগে নিয়ে আসলো?
অবশ্যই
আমি খুব কষ্ট পাইছি। হ্যাঁ, ওর কি মৃত্যুর ভয় নাই?
আছে।
না।
কেন মিথ্যা কথা বললো সে আমার সাথে? হ্যাঁ, আমি একটা গেদা সওয়াল, নিরীহ সওয়াল, মিসকিন, কেন কেন ও কেন এরকমটা আমার সাথে করলো কেন?
মিসকিন নিষ্পাপ। হ্যাঁ
এটা মাথায় রাখতে হবে, একদিন মাটির নিচে যাওয়া লাগবি।
হয় হয়
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ
হয়।
ও দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
বাজাও বাজাও। তো বিষয়টা হচ্ছে কি, দুই দিনের দুনিয়া। আমি মিলন ভাইকে শুনে শুনেই কিন্তু বলতেছি, মিথ্যা কথা বলেন না দাদা, সত্যি কথা বলেন, নয়তো কিন্তু ওই বাঘের গল্পের মতো হবে। সত্যি আপনি একদিন অসুস্থ হবেন, আমি বিশ্বাস করব না। So I think next time থেকে যেন এই ভুলটা যেন না হয়। আপনি মানুষকে কষ্ট দিবেন কেন? দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরার উপর শিরা লন্ড বন্ড হবে, দেহ তোমার চর মোচর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি লন্ড বন্ড হবে। তাই তো তোমায় মিলন ভাই বলি আমি, কোনদিন তুমি মিথ্যা কথা কইও না, মরে যাওয়ার পরে কিন্তু বাস ছাড়া কুঞ্চি তোমায় দিবে না। তে মিলন ভাইয়ের হচ্ছে দোষ, এই হলে সমস্যা।
মিলন
তো প্রিয় দর্শক মন্ডলী, আসলে ঘটনা সত্যি কিন্তু সাক্ষী দুর্বল। কেননা আলামিন যে অপবাদটা আমার নামে দিয়ে গেল, এই অপবাদটা অনেকটাই সত্যি, কিন্তু ওর পক্ষে কোনো সাক্ষী নাই, আদালত ওর রায় কেস নিবে না।
আমি একটা কথা বলি, এখানে আমার অবজেকশন আছে, কথায় কথা উঠে যায় ভাই। সারা দিন যদি সত্যি কথা কই আমি, কেউ বিশ্বাস করবে না নে। কারণ বর্তমান যুগ এমন একটা যুগ হয়েছে, ছেলে যদি মনে করেন লুঙ্গি কাঁচা মারি কয় যে টানিয়ে নিয়ে গেল টানিয়ে নিয়ে গেল, কেউ আসে না। আর মেয়ে সামান্য খালি করে যে বাঁচাও বাঁচাও, 29,000 লোক এসে হাজির। কি করছে এই মিলনে দেখা দুম দুম করে কিল ভাই। এটাই হচ্ছে সমাজ ভাই। ক্যামেরাম্যান বলুক ভাই, আপনি সত্যি কথা বলেন তো, আমি কি কোনো মিথ্যা অপবাদ দিছি এখানে?
রোজার দিন আমি কিছু করে বলে ভাই,
ভাই আপনিও মিথ্যে কথা বলেন রোজা থাই, আপনি নিজেই কইছেন যে আজ বিচার হবি, তা কি বিষয়ের বিচার এনে অপবাদ আমাকে দিচ্ছে, জাতি দেখতেছে।
বিচার তো করে দিয়েছি আপনার। না না, বিচার তো হয়ে গেছে আপনার সকালবেলায়।
সমস্যা নাই, আজ ছেলে বলে আমার কোনো দাম নেই তাই না? আমি একদিন উন্না নেব।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক মন্ডলী, ওর অন্যা নিয়ে ফিরে আসার অপেক্ষায় আমরা থাকলাম। এবার দেখি কেমন কান্না করে আমাদের মিম ওরফে ডিম।
ডিম, ডিমের গায়ে খালি কাদাই তো।
আমার জীবনে কোনো কষ্টই নাই, কেমনে কাঁদবো? তারপরেও কিছু কথা বলি
তারপরও ছোটবেলা কাঁদিস নাই উনি, ওই অবহেরে একটু কাঁদ হয়, একটু কাঁদে,
না। আসলে কি বলবো, আমার কান্না আসে না। আমি কান্না করলে আমার কোনো শব্দই হয় না। মিলন ভাই বলছে শব্দ শব্দ করে কান্না করতে, তারপরে চেষ্টা করতেছি।
নিঃশব্দে কাঁদে, আমরা ওইটাই দেখবো। হয়, নিঃশব্দে কাঁদে।
আসলে সবার কষ্টটাই মেনে নেওয়া যায়, বিশেষ করে কার কষ্ট মেনে নেওয়া যায় না জানেন? বিশেষ করে মনের মানুষের কষ্ট আর ফ্যামিলির কষ্ট, এই জিনিস দুইটা মেনে নেওয়া যায় না।
রাইট রাইট।
আমি কি বল,
সুন্দর কান্না হয়ে গেছে আপু, আর দরকার নাই, অনেক হয়েছে, সরি।
হ্যাঁ, বিনোদন দেন একজন।
বিনোদন লেবল হয় চাচা। আসলে
বাস্তব কথা বলছি।
মনের মানুষের কষ্ট, ফ্যামিলির কষ্ট, পরিবারের কষ্ট, এগুলো মেনে নেওয়া খুবই কঠিন।
তো আসলে আমরা আসছিলাম একটু বিনোদন করার জন্য, যে কে কেমন কান্না করি তার উপরে ভিত্তি করে একটু কাজ করার জন্য। তো দুইজন কাজ করার পরে আসলে ওর ইমোশনটা এমনভাবে কাজ করছে যে সত্য সত্যি কান্না করে দিছে। ওর হয়তো কোনো স্মৃতি মনে পড়ছে বা কারোর কথা বা কারোর স্মৃতি মনে পড়ছে, যার কারণে আসলে ওর রিয়েলি কষ্ট পাইছে। তো যেহেতু একটা ইমোশনাল মুহূর্ত চলে এসেছে, স্যাড মুহূর্ত চলে এসেছে, তো আজকে আমরা আর কাজ করব না। আজকে আমরা মিম আপুকে নিয়ে চলে যাব হচ্ছে কিছু ডিম কিনতে। সেই ডিম
ধন্যবাদ, এটুকু দরকার ছিল।
এবার বিনোদন কাকা মিম আপুই দিবি,
আপু দেন একটা গান গা দেন।
তুমি আমার এমনই, বলতে পারবো না।
বলতে পারবে না?
আচ্ছা থাক।
আচ্ছা ঠিক আছে, দরকার নাই। তো প্রিয় দর্শক মণ্ডলী, তারপরে ওকে হাসাইতে পারছি, এটাই অনেক সফলতা মনে করি। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।